রাতের আধারে শ্যামলীকে মেরে ফেলতে গিয়ে ধরা পড়ে জব্দ হলো অরুণ। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। শ্যামলী তো জোড়া পরিবারের সবার সামনে অরুণের আসল মুখোশটা ফাঁস করে দিয়েছে। অরুণ যে ক্যান্সার হয়েছে এই মিথ্যে এই মিথ্যে খবরটি সবার সামনে দিয়ে একের পর এক অপরাধ করে গেছে, সেটা কোম্পানির টাকা চুরি, এমনকি শ্যামলী অনিকেতকে মেরে ফেলা, কিডন্যাপ করা, এছাড়াও অনন্যার সাথে অনিকেতের বিয়ে ভাঙতে উঠে পড়ে লেগেছে অরুণ। সবই প্রমাণ সহ শ্যামলী সবার সামনে অরুণের মুখোশটা ফাঁস করে দিলে শ্যামলীর কথা মতো অনিকেতের বাবা অরুণ তিশাকে বাড়ি থেকে চলে যেতে বলে, কিন্তু শ্যামলীর এই সিদ্ধান্ত কিছুতেই মানতে পারে না অরুণ। দেখা যায় অরুণ রাতের আধারে শ্যামলীকে শেষ করে দিতে ছদ্মবেশ নিয়ে হাতে ছুরি নিয়ে শ্যামলীর ঘরে ঢোকে। এখানেই দেখা যায় অরুণ হাতে ছুরি নিয়ে শ্যামলীকে যখনই আঘাত করতে লাগে ঠিক তখনই উঠে দাঁড়ায় শ্যামলী। শ্যামলী উঠে দাঁড়িয়ে হাতে না হাতে অরুণকে ধরে ফেলে। সেখানে দেখা যায় জোড়া পরিবারের সবাই থাকে। শ্যামলী সবার সামনেই এটা প্রমাণ করে দেয় অরুণকে সুযোগ দিলেও অরুণ কিছুতেই শুধরাবে না।